শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আসলাম। আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, আউলিয়া কেরামগণের বাতিনি বাণী কখনো সাধারণ মানুষ বুঝে নিতে পারে না, কেননা সর্বসাধারণ মানুষের চিন্তাধারাগুলো সর্বদাই নিম্ন জগতের দিকে থাকে। অতএব এই নিম্ন জগতের চিন্তাধারা দিয়ে কি করে ঊর্ধ্ব জগতের চিন্তাধারা বুঝে নিতে সক্ষম হবে? অবশ্যই তাদের দেখানো পথ যারা গ্রহণ করবে অথবা তাদের কথা বারবার শুনবে ও সত্য উপলব্ধি করার চেষ্টা করবে, তাহলে অবশ্যই একদিন না একদিন তারা যোগ্যতা অর্জন করতে পারবে। তাই হে দরদি, আপনারা আউলিয়াদের জীবন কাহিনী বারবার অধ্যয়ন করুন এবং তাদের দেখানো পথ আঁকড়িয়ে ধরুন এবং নিজেকে এই জগৎ থেকে নিজেই মুক্তি দিন, কেননা মুক্তি হলো আপনার হাতে। আপনারা যদি নিজেকে এই জগৎ থেকে মুক্ত করতে পারেন, তবে অবশ্যই এই জগতে থেকেও আপনারাও অসাধারণ মানুষ হয়ে যেতে পারবেন অথবা পরম শান্তির আবাসস্থলে গিয়ে পৌঁছে যেতে পারবেন। যেমনইভাবে অলিগণ জীবনযাপন করার পরেও তারা মহা আনন্দ উপলব্ধি করে থাকে। দেখুন, ওহির প্রতিছবি হল কাশফ বা ইলহাম। এই কাশফ অথবা ইলহামের এত শক্তি আছে যা মৃত্যু মানুষকেও কবর থেকে জীবিত করে আনতে পারে। তাই আউলিয়া কেরামগণের বাতিনি বাণী হল মূলত মহান আল্লাহর বাণী। তাই এই ব্যাপারে মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, অলিগণের বাতিনি বাণী যদি আমি কিঞ্চিত বয়ান করি, তবে মৃত্যু আত্মাসমূহ কবর হতে উঠে আসবে, অর্থাৎ মুর্দা দিল জিন্দা হবে অথবা মরা দিল জীবনী শক্তি পাবে। তাকেই বলা হয়েছে কবর হতে উঠে আসা। কেননা মরা দিলকে জীবিত করার তাসির একমাত্র ওহির মধ্যেই আছে। আর এই ওহির প্রতিছবিই হল কাশফ বা ইলহাম, এবং সেই কাশফ বা ইলহাম এর বাণীগুলোই হল অলিগণের বাতিনি বাণী। এর তাসিরে মরা দিল জীবিত হবে, এটাই স্বাভাবিক। তাই এই ব্যাপারে মহান আল্লাহ সূরা শূরা একান্ন নাম্বার আয়াতে ঘোষণা করলেন, ওমা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব। অর্থ, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয় যে সে মহান আল্লাহর সাথে কথা বলবে, কিন্তু ওহির মাধ্যমে অথবা পর্দার আড়াল থেকে অবশ্যই কথা বলতে পারবে। তাই ওহির প্রতিছবি হল কাশফ বা ইলহাম। এই ইলহামের মাধ্যমেই মানুষ মহান আল্লাহর সাথে কথা বলতে পারবে। তাই তোমরা হৃদয়ের কর্ণকে নিকটবর্তী করো, অর্থাৎ অলিগণের সাহচর্য থেকে অথবা তাদের সান্নিধ্যে গিয়ে তাদের শিক্ষা ও আদর্শ মতে আমল করে হৃদয়ের কর্ণকে উপযুক্ত করে তোলো, তবেই ওই সব বাতিনি বাণীগুলো বুঝতে পারবে। কেননা তোমার অচেতন মন সেটা অবশ্যই বোধগম্য, সেই অচেতন মন অবশ্যই উপলব্ধি করতে পারবে। তাই আপনারা সৎকর্ম দ্বারা নিজের অচেতন মনকে অথবা নিজের প্রজ্ঞা অথবা নিজের রুহুকে শক্তিশালী করে তুলুন, তাহলে অবশ্যই আপনারা অলিগণের বাতিনি বাণীগুলো বুঝে নিতে পারবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।